বিয়েবাড়ি মানেই তো দুজনের পথ চলা, আর তার সাথে আছে খুব সুন্দরভাবে সাজানো গোছানো গান বাজনা, আত্মীয় স্বজনদের আনন্দ আর প্রচুর খাওয়া দাওয়া। তো সেদিন এরকমই একটা বিয়েবাড়ি চলে গেছিলাম জমিয়ে মজা করার জন্য। তো এটা ছিল বাবার বন্ধুর ছেলের বিয়ে। তো বিয়েবাড়িতে গিয়ে কি কি করলাম শুধু কিছু মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরছি। তো আমরা এসেছি কিন্তু পানাগড় থেকে, আর এই বিয়েবাড়ির নেমন্তন্নটা ছিল আসানসোলে। আর আমি চুলটা পানাগড় থেকেই বেঁধে এসেছিলাম, এটা আমাকে বেঁধে দিয়েছিল সোনু। তো গাড়িতে আস্তে আস্তে যতটুকুনি আছে ওটাই বাড়িতে এসে একটু সেট করে রেডি হয়ে তারপরে সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো এখানে আরুষ পরেছে একটা ব্লেজার, আর তার সাথে ওর দাদুও পরে নিয়েছে একটা ব্লেজার। বিয়েবাড়ি বলে কথা, একটু সাজুগুজু না করলে তো নয়। এখানে কিন্তু আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে। তো এখন আমরা বিয়েবাড়ির জন্য বেরিয়ে পড়েছি। আর আরুষকে এই ব্লেজারটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা স্কিপ না করে দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই বিয়ের ভেন্যুটা ছিল আমাদের বাড়ি থেকে কিন্তু খুব কাছে। চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এখানে কিন্তু বাবার ছোটবেলার অনেক বন্ধু আছে, সবার সাথেই কিন্তু দেখা হচ্ছে। চারিদিকটা কিন্তু ভীষণভাবে সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। তো যাদের জন্য আজকের এই স্পেশাল আয়োজন, তাদের জীবনটা কিন্তু এরকম ফুলের মতনই সুন্দর হোক। তো এখানকার কোনো অরিজিনাল সাউন্ড আমি দিতে পারছি না, কারণ এখানে কন্টিনিউয়াসলি গান হচ্ছিল, তো সেটা দিলে কপিরাইট চলে আসবে, ওই জন্য আমি অরিজিনাল কোনো অডিও এখানে ইউজ করতে পারছি না। আর এই বিয়েবাড়িতে কিন্তু অসংখ্য মানুষের ভিড়, প্রচুর লোকজন হয়েছিল। তো এত ভিড় পার করে শেষমেশ আমরা পৌঁছেই গেলাম ব্রাইড আর গ্রুমের কাছে। আর সত্যি কথা বলতে ব্রাইডটা এত মিষ্টি আর দুজনকে যে কি সুন্দর মানিয়েছে, আমি শুধুমাত্র ব্রাইডটাকেই দেখে যাচ্ছিলাম, এত সুন্দর এত মিষ্টি। তো সামনে তো মা গেছে ওখানে, আমি আর গেলাম না, আমি বললাম তুমি যাও, আমি ভিডিও করছি। আর এত ভিড়, বেচারারা একটু ফটো তোলারও স্পেস পাচ্ছে না। আজকের দিনে সবার সাথে কথা বলতে বলতে আর এই যে দাঁত পাটি বের করে শুধুমাত্র হাসতেই থাকা কন্টিনিউয়াসলি, এটা শুধুমাত্র ব্রাইডই জানে যে কেমন লাগে। তো দেখুন দুজনকে কিন্তু ভীষণ সুন্দর মানিয়েছে। তো এখান থেকে দেখা করে আমরা এখন চললাম নিচে, আর রিসেপশনের এই আয়োজনটা করা হয়েছিল দোতলাতে। তো এখন আমরা যাচ্ছি কী কী স্টার্টার আছে সেখানে। তো এখানে এত পরিমাণে ভিড়, সামনে যাওয়ার মতনই নেই। তো শেষমেশ এই যে এত ভিড়ের ভেতরে নিয়ে আসলো দই বড়া, তো সবাই মিলে এখানে খাচ্ছে। তো দই বড়া আমার তেমন পছন্দের নয়। তো আমি চলে এলাম এই যে আর একটা জিলিপির সেকশনে, যেখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে আর উপর থেকে রাবড়ি। উফ, খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল।
তো আমি তো ওখান থেকে জিলিপি নিয়ে চলে এসেছি, তারপরে বাবাও নিয়ে এসেছে। আর বাবার যেহেতু সুগার আছে, ওই জন্য বাবা একটুখানি খেয়ে তারপরে আমাকে দিয়ে দিল। তো অর্ধেক খেয়েছে, সে অর্ধেকটাও আবার আমাকে দিয়েছে। আসলে সুগার আছে, অত মিষ্টি বাবা খেতে পারে না। আর আমার ছেলের তো অল টাইম ফেভারিট ice cream, সেটা তো ও পেয়েই গেছে। আর এই টাইমে ভিডিও করে দিচ্ছিল আমার মিস্টার। তো বললাম বিয়ে বাড়িতে এসছি, অন্তত আমাকে একটুখানি দেখাও। আর আমার ছেলের কিন্তু এটা 2 নম্বর আইসক্রিম চলছে। ও এত পরিমাণে আইসক্রিম পছন্দ করে সেটা বলারই নয়। তারপরে বাবা ভিড়ের ভেতর থেকে নিয়ে এলো এই যে চিকেন শিক কাবাব। আমি বলেছিলাম বিয়ে বাড়ির দুটো একটা ক্লিপে আমাকেও রেখো, তো সব সময় আমি যখন খাচ্ছি সেই সময়টাতেই আমাকে তুলেছে। তো আমরা তো এখানে এক একটা এক এক ধরনের স্টার্টার খাচ্ছি, কিন্তু আমার ছেলের এটা নিয়ে 3 নম্বর আইসক্রিম চলছে। এখনও তো অনেক সময় বাকি আছে। দাঁড়ান, খেতে খেতে কষ্ট হয়ে গেছে, কোমরে হাত দিয়ে একটু দাঁড়াই। তো ঢোকার প্রথমেই কিন্তু এরকম একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ এই প্রোগ্রামটা এনজয় করলাম। তারপরে আবার আমরা চলে গেলাম ফুচকার স্টলে। তো ফুচকা খেয়ে তারপরে আমরা সোজা চলে গেলাম খাবার টেবিলে। তো এখানে সিট পাওয়া মানে হচ্ছে একটা যুদ্ধ, এত পরিমাণে ভিড় সেটা বলারই নয়। তো আমরা এখানে সিট পেয়ে গেছি। আর এখানে দিয়ে গেল মেনু কার্ড। মেনু কার্ডে অনেক কিছুই আছে, সেটা আর আলাদা করে বলছি না, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই সাইডটাতে খাবার দিতে এখনও অনেকক্ষণ দেরি আছে, কারণ দুটো সেকশন করা হয়েছে, এত পরিমাণে মানুষ দুটো সেকশন করতেই হয়। তো খাবার প্লেট আমাদের এখানে চলে এসেছে, এখনও খাবার আসেনি। তো বসে বসে কি করব সেটাই ভাবছি। তো ভাবলাম একটুখানি ছোট্ট ছোট্ট ক্লিপস নিয়ে নিই। তো এখানে এই যে একটা ফ্রেমে আমরা তিনজন, তো সবাইকে একটু হাই করে দিলাম। আরুষকেও বলছিলাম একটু হাই করে দেওয়ার জন্য, কিন্তু না, ও করবেই না। তো অনেকক্ষণ পরে আমাদের প্লেটে পড়লো খাবার। তো স্যালাড আছে, তার সাথে আছে ফিশ ফ্রাই এবং গ্রিন চাটনি। তো এটা একটুখানি খেয়ে দেখলাম। তো এটা খেতে না খেতেই তারপরে চলে এলো এখানে মাটার পনির, আর তার সাথে ছিল ঢাকায় পরোটা। তো আমাকে একটু বেশি ভালোবেসে ঢাকায় পরোটা দুটো দিয়ে চলে গেছে। তারপরে চলে এলো চিকেন 65।
আরুষও একটু একটু করে খাচ্ছে ওর পাপার কাছ থেকে, বেশি তো খাবে না, ওই খুঁটে খুঁটে যতটুকুনি খায়। তো এত তাড়াতাড়ি সার্ভ হচ্ছিল সেটা আর বলার কথা নয়, মানে একটার পর একটা কোনো একটা জিনিস ভালো করে খেতে পারিনি, ওই খুব তাড়াতাড়ি সার্ভ করে দিয়েছিল কিন্তু। তো তারপরে ছিল ভেজ বিরিয়ানি আর তার সাথে মাটন। যে মাটন খাবে না তার জন্য তো মাছ আছে, এঁচোড় আছে। তো ওটা দিয়ে খাওয়া শেষ করে তারপরে খেলাম চাটনি পাঁপড়। তো বেশি তো খেতেই পারিনি, সব বাটিতেই জমা হয়েছে, কারণ এত তাড়াতাড়ি সার্ভ করছিল খেয়ে শেষ করতে পারছিলাম না। তারপরে চলে এলো ভাপা সন্দেশ, আর ছিল মালাই চমচম এবং হজমোলা। তো খাওয়া শেষ হয়ে গেছে, আমাদের সাথে বাবা বসতে পারেনি, সিট পায়নি, তো বাবা এখানে বসে পড়েছে বাবার বন্ধুদের সাথে। তো আমরা এখন চলে যাব বাড়িতে, মা থেকে যাবে, বাবার খাওয়া শেষ হলে তারপরে দুজনে একসাথে বাড়ি যাবে। তো রাত বাজে প্রায় 10:30, এখনও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়। তো সবার শেষে আমরা চলে গেলাম পানের স্টলে। তো এখান থেকে শেষ পাতে একটা পান না নিলেই নয়। তো পানের স্টলের সামনেও দেখতে পাচ্ছেন কত পরিমাণে ভিড়। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে শেষমেশ হাতে পেলাম পান। তো পানটা নিয়ে এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো আমি সবাইকে আমার ভিডিওর ভেতরে এত ক্লিপস নিই, আমার ভিডিও ক্লিপস নেওয়ার মতো কারোর কাছে সময়ই নেই, ভালো কোনো একটা ভিডিও ক্লিপস আমার ভিডিওতে থাকেই না। তো এই যে বাড়ি যাওয়ার সময় আমার একটুখানি ভিডিও ক্লিপস নিয়েছিল, তাও আমি বলেছিলাম বলে, তাই আমি বলেছিলাম ভেতর থেকে যখন বাইরে যাব সেই ভিডিও ক্লিপসটা নিতে, তো পুরোটা তো নেয়নি, একটুখানি ভিডিও ক্লিপস নিয়ে বাস হয়ে গেছে। তো যতটুকুনি যাওয়া হয় সেটাতেই সন্তুষ্ট থাকতে হয়। তো সেরকমভাবেই মনটাকে শান্ত করে তারপরে আমরা চলে এলাম। এই যে বাইরে মা আমাদেরকে বাইরে ছাড়তে এসেছে, আরুষকে কোলে করে নিয়ে। মা আমাদের সাথে বাড়ি যাবে না, বাবার খাওয়া হলে তারপরে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!